নমস্কার, আপনারা দেখছেন DIGITAL KOLKATA, আমি জার্নালিস্ট রূপাই ঘোষ আপনাদের সাথে। চলুন বন্ধুরা, আজকে নিউজ দেখে নেওয়া যাক। জীবে প্রেম করে যেইজন সেইজন সেবিছে ঈশ্বর। স্বামী বিবেকানন্দের এই হৃদয় স্পর্শ বাণীকে স্মরণ করে কুমোরটুলি সেবা সমিতির প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে একশো জন অনাথ শিশুদের হাতে কেক, বিস্কিট, চকলেট, খাদ্য জাতীয় নানা রকমের জিনিসপত্র দেয়া হয়। আজকে মূলত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুমোরটুলি সেবা সমিতির অ্যাডমিনিস্ট্রেটিভ বিভাগের গৌতম ঘোষাল, সৌমেন চ্যাটার্জি, ধর্মা জৈন, কেদার দাস, নিহার সরকার, বিকাশ সাহা, লাবণ্য চক্রবর্তী সহ আরও অনেক বিশিষ্ট অতিথিবর্গ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
আপনারা আসুন। অনেক অনেক ধন্যবাদ শ্রী শ্যাম মেডিকেল, রতনলালজি সারাওকে, অমিতজি সারাওকে সহযোগিতার হাত তারা বাড়িয়ে দিয়েছেন। নমস্কার নেবেন, সকলে ভালো থাকবেন। আজ ছোট শিশুদের মুখে হাসি ফোটাতে কাল বড়।
সত্যি একটা ভালো কাজ করেছে। ঠিক আছে, ধন্যবাদ।
Thank you. বাচ্চারা এসেছেন, মায়েরা এসেছেন, আজ বড়ই আনন্দের দিন। আমরাও একসময় ছোট ছিলাম, আমরা এই দিনগুলো উপভোগ করেছি। আজকে এই পরিণত বয়সে এসে আমরা বুঝতে পারি যে অনেক কিছু আমরা হারিয়েছি। হাজার মাথা খুললেও সেসব দিন দেওয়া শুরু হবে। বাবু তার বাড়িতেও
সেবা সমিতির জন্মদিন এরকম ঘটা করে আমি খুব আনন্দিত, গর্বিত। আর এখানে হ্যাঁ, তোমাদের মোবাইল দিয়ে ব্যস্ত রাখিয়ে নিজের কাজ গুছিয়ে নেয়, সেটা যেন না হয়।
কেউ বুদ্ধ
ক্লাস হয় ওখানে ছোটো ছোটো ছেলে মেয়েদের নিয়ে, এবং এই সমস্ত কার্যকলাপের সঙ্গে।
শুরু করব এবং বাচ্চাদের হাতে কিছু খাদ্যদ্রব্য তুলে দেবো। কাজ করে থাকেন শ্রী রবি বিষ্ণু শিয়ান মানুষ, আমাদের অভিভাবক সম কল্যাণ ভৌমিক, আমার কাশীপুর সেবা ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার, সারা বছর ধরে তিনি কাজ করে থাকেন। সেই প্রদীপে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের অভিভাবক সম।
সেবিছে ঈশ্বর। এখানে ছোট ভাই থেকে এখানে নানান রকম পরিষেবা দেওয়া হয়। গৌতম দা আমাদের সিনিয়র দাদা নানান পরিষেবা দিয়ে থাকেন। এই যে আজকে যেমন একটা জিঙ্গেল, মানে আমাদের ক্রিসমাস উপলক্ষে আমাদের সান্টা ক্লজ যিনি সবাইকে বাচ্চাদেরকে সবাইকে গিফট দিতে ভালোবাসেন, সেরকম আমাদের এখানে গৌতম দাস সান্টা ক্লজের রূপেই এসেছেন এবং সবাইকে একটা কিছু না কিছু গিফট দিয়ে বাচ্চাদের মন জয় করলেন। এটাই সব থেকে বড় চাওয়া, সব থেকে মানব মানব পূজা যাকে বলা যায়, সব মানুষের কাছে মানুষকে যে তুলে ধরার একটা প্রয়াস, মানুষকে যে ভালোবেসে সবাইকে আপন করে নেওয়া যায়, সেটাই তোমার হচ্ছে আমাদের গৌতম দার থেকে পাই। গৌতম দার সাথে অনেক সিনিয়র দাদারা আছেন, অনেক দাদারা।
কুমারটুলি সমিতি, কোনো মেডিকেলে প্রবলেম হলো কুমারটুলি সেবা সমিতি। আমি তো এই চাইবো কুমারটুলি সেবা পনেরো কুড়ি বছর আগে যে নামটা ছিল, নামটা আবার চলে আসে, সেবা পরিষেবা দেওয়া উচিত জন্য। আর গৌতমদার হয়ে এক ওয়ান সাইডে চালিয়ে যাচ্ছে।
সেবা সমিতিকে অনেক অনেক ধন্যবাদ জানাই চলেছে তার জন্য, এবং শুভেচ্ছা জানাই যাতে এইভাবেই সবাইকে এই পরিষেবাটা দিয়ে যায়। আর কুমারটুলি সেবা সমিতির কর্ণধার গৌতম প্রসাদ, তাকেও অনেক অনেক শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই, তার দীর্ঘায়ু কামনা করি, কারণ তার ছত্রছায়াতেই আমরা এই সমস্ত সমাজসেবামূলক কাজগুলো করে যেতে পারছি। আর এখানে সমস্ত উপস্থিত ছোটদের আমার অনেক আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ এবং আশীর্বাদ রইল। সবাইকে এখানে উপস্থিত যারা আছেন, বিশিষ্ট মানুষ যারা আছেন, সমাজসেবী অনেক আছে, সবাইকার নাম আমি বলছি না, প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই এবং আগামী বছরের নতুন বছরের জন্য শুভেচ্ছা এবং শুভকামনা জানাই। ধন্যবাদ।
এবার প্রদীপ দা বিকেপাল পার্কে সেমি সার্কাস, ছোট বাবুরা যদি সার্কাস
ভালো লাগছে এটা বলাই বাহুল্য, কারণ এই কিন্তু এই সমিতি সারা বছর জুড়ে দিয়ে মানুষদের উপকৃত করেন।
বাচ্চাদের উপহার দেওয়া শুরু হয়েছে। আমাদের যেটুকু সামর্থ্য আমরা সেইভাবে কাজ ভালো লেগেছে। এবং আজকে এই সমিতির আমাদের ইচ্ছা ছিল যে আমরা এখানে করব। আমাদের মধ্যে বিনি, ধর্মা, লাবণ্যদা, আরও যারা যারা আছেন, নিয়ারদা, রাজাদা, সবার প্রচেষ্টায়, সবার সহযোগিতা আমাদের এই ছোট্ট অনুষ্ঠান ছোট ছোট শিশুদের মুখে হাসি তোলার লক্ষ্য নিয়েই আজকের এই আমাদের এই অনুষ্ঠানটা আমরা করলাম। প্রথম কথা হলো যে আজকে কুমারটুলি সেবা সমিতির প্রতিষ্ঠা দিবস, ফাউন্ডেশন ডে, এবং আমাদের যারা বন্ধুরা আছে, দাদারা আছেন, সকলের সহযোগিতার আজ আজকের এই ছোট্ট অনুষ্ঠান। কালকে জগৎ মুখার্জি পার্কে সংবেদন খুব সুন্দর একটি প্রোগ্রাম করেছেন, ওখানে বুদ্ধদা ছিলেন, আমার অত্যন্ত সম্মানীয় শ্রদ্ধেয় ব্যক্তি প্রদীপ দা মহাশয় ছিলেন, সৌমেন বোস রাজাদা ছিলেন।